আসসালামু আলাইকুম। আজকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজল ভুইয়া তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা আমরা আসলে অপেক্ষায় ছিলাম ফারুক আহমেদের কাছ থেকে শোনার জন্য। তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা হচ্ছে খেলোয়াড় সাকিবের নিরাপত্তা আছে। সো তারা তাদের আইন উপদেষ্টা যারা আছে, যে আছে তাদেরকে তাকে অবশ্যই অবগত করা হয়েছে সাকিবের বিষয়ে, যেন তারাও আসলে তাকে কনভিন্স করেছেন যেন যদি সাকিবের সাথে এই মামলার সাথে কোনো ধরনের কোনো সম্পৃক্ততা খুঁজে না পায়, তাহলে অবশ্যই সাকিবের যদি কোনো সম্পর্ক না থাকে সে খুনের সাথে, হ্যাঁ, সো একমাত্র তাহলেই সাকিব বাংলাদেশে আসতে পারবে, তাকে আসলে কেউ হেনস্থা করবে না। এখন এই কথাটা বলেছে, আবার তিনি পাশাপাশি এটাও বলেছেন একজন প্লেয়ার, একজন খেলোয়াড় সাকিবকে আমরা আমাদের বিসিবির পক্ষ থেকে ফুল নিরাপত্তা দিতে প্রস্তুত আছি, তবে ফ্যাসিস্ট সাকিব না। এখানে সাকিবের রোল দুইটা, একটা হচ্ছে সাকিব একজন ন্যাশনাল টিমের সর্বকালের সেরা অলরাউন্ডার, দ্বিতীয়ত হচ্ছে সাকিব আওয়ামী লীগ সরকারের অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের একজন এমপি। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আওয়ামী লীগের এখন পর্যন্ত বড় বড় নেতা যারা আছেন এবং ছিলেন তারা অনেকেই এখন কারাভোগ করতেছেন। সো এখনো পর্যন্ত আসলে তারা কেউ কেউ হয়তো রিমান্ডে আছেন, কেউ কেউ হয়তো কারাগারে আছেন। সো সেদিক থেকে সাকিবও একজন এমপি, আওয়ামী লীগ সরকারের এমপি। সো সেদিক থেকে সাকিবের একটা জনগণের রোষানলে পড়ার একটা সম্ভাবনা আছে। সো সেই কথাটাই আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, আমরা সাকিবকে নিরাপত্তা দেব, তবে যদি সাধারণ জনগণের রোষানলে পড়ে সাকিব, তাহলে সেটার নিরাপত্তা কে দিবে? সেটার নিরাপত্তা আমরা দিতে পারবো না। কথাটা এক্স্যাক্টলি সত্য একটা কথা, কারণ আমরা দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত পালিয়ে গেছে জনগণের আসলে রোষানলের মধ্যে পড়ে। সো সেদিক থেকে সাকিবের জন্য একটা ভয়ের একটা কারণ বাংলাদেশে আসা। তবে হ্যাঁ, এতটুকু সাকিব আবার এতটুকু একটা আশা করতেই পারেন এতটুকু যে এই যে দেশটাকে তিনি আসলে 19 বছর সার্ভিস দিয়েছেন, সেই দেশের জনগণ আসলে এত খারাপ না, সেই দেশের জনগণ আসলে সাকিবকে সো তার উপর কোনো ধরনের কোনো নৃশংসতার আক্রমণ, নৃশংসতা অথবা আক্রমণ তারা করবে না, এমনটাই আশা করা যায়। কারণ দিন শেষে সাকিব তো বাংলাদেশের হয়ে খেলেছেন এবং সাকিব যেন নিশ্চিন্তে বাংলাদেশে আসতে পারেন, বিসিবি যেন এই সেই রাস্তাটা আসলে বের করে দেয় এবং সেই সিস্টেমটা আসলে তৈরি করে দেয়, তাহলে আসলে সাকিব বাংলাদেশের স্বস্তিতে আসতে পারবে এবং তার প্রিয় মাঠ এবং ঘরের মাঠ, হোম অফ ক্রিকেট যাকে বলা হয়, Mirpur home of cricket, so সেই মাঠে তিনি তার ক্যারিয়ারের শেষ টেস্টটা খেলতে পারবেন। তবে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা শুনে আসলে এতটুকু আশাবাদী হওয়াই যায়, সাকিবের বাংলাদেশে আসতে কোনো বাধা নেই এবং সাকিব বাংলাদেশে তার সর্বশেষ টেস্ট ম্যাচটা তিনি এখন নির্দ্বিধায় খেলতে পারেন মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। সো এটাই ছিল আমারও পার্সোনাল ওপিনিয়ন ছিল এমন, আমরা যেন সাকিবকে সেই সুযোগটা করে দেই, সাকিব যেন তার শেষ ম্যাচটা এই হোম অফ ক্রিকেটে খেলার জন্য সেই সুযোগটা পায় এবং তিনি যেন ভালো পারফর্ম করতে পারেন এবং সেটা যেন স্মরণীয় হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।